বিষয়টা হলো চরমনাই হাদরা যে জুট থেকে বের হয়ে গেছে কমই আলেমরা যে গালিগালাজ করতেছে মুখ তাদের কালো হয়ে গেছে কেন জুট থেকে বের হয়ে গেছে আরে বে রোন কালান্দার হারছে গুয়া দিদা গুয়া চরমনাইয়ের সেলসেলা জানো রশি দামোদ গঙ্গৈ উনার খলিফা কার ইব্রাহিম উনার খলিফা শেখ ইসহাক নামার মার কাদা উনার খলিফা ফজলুল করিম শেখের চরমনাই উনার খলিফা এ দুই সাহেব দাদা এরা তোমার আমার মত শুধু উপরে উপরে যা কিছু হচ্ছে এটা দেখে না ভিতরেও কিছু দেখে কলন্দর হারছে গুয়া দিদা গুয়া আল্লাহ যা করে দেখা শুননা বলে এখন আসে চন্মনায় হজরত বের হয়ে গেছেন আমি আবার দালালি করি না উনার উনার দোলের আমি কেহ না দালালিও করি না কেন বের হয়ে গেছেন আপনারা বলতেছেন তারে আসন একশো দেওয়ার কথা একশো দিলে আমি কই একশো না দেড়শো যদি দাও তোমাদের যে আগের কথার সাথে যদি মিল না থাকে উনি থাকবেন না আসন টাসন এটা কোনো বিষয় না পরিষ্কার শুনো পরিষ্কার বিষয়টা হল চর্মনায় হাজরাত ওনাদের একটা নিয়ম নীতি আছে যে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে হবে ঐক্য করার সময় সর্বপ্রথম এর উপর ঐক্য হয়েছিল আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করব এবং যাদের সাথে ঐক্য হয়েছে বিশেষ করে জমাত ইসলামী আলহামদুলিল্লাহ অনেক বড় দল বাংলাদেশের মধ্যে উনারা যদি কারুর সাথে নাও মিলে এককভাবে নির্বাচন করলেও ক্ষমতায় যাওয়াটার সম্ভাবনা রয়েছে এরা তো বড় দল মার্শাল্লাহ অনেক বিজ্ঞ বিজ্ঞ লোক তাদের মাঝে আসে আমি তো মনে করি উনারা কারো সাথে ঝুট না করলেই চলতো এরপরেও প্রতিষ্ঠা করতে হবে কিন্তু এই কথার উপর ঐক্য হয়েছে চট করে এই কথা থেকে তারা সরে গেছে যে গণতান্ত্রিক পদ্ধতিতেই দেশ পরিচালনা করা হবে আবাদত আল্লাহর হুকুম বা কোরআনের আইন অনুযায়ী দেশ চালানো হবে না এই তো গন্ডগোল লাগিয়ে গেছে আসল রহস্যের কারণ এটা চরমনায় অজরা যে বারবার বিষয়টা বলার চেষ্টা করতেছে আমরা কিন্তু শুনতে রাজি না আমরা দেখি আর ইউ কইসে আলেম রে কয়ে গেছে গা গুরার ডিম হইব ছাগল এক হাজারও যদি আনো তাহলে হাল চাষ করতে পারবে না আর আমার একটা দুইটা গরু হইলে হাল চাষ করতে পারবা ছাগল এক কুটি চলবে না একhlas থাকতে হবে আল্লাহর ভয় ভীতি থাকতে হবে আত্মশুদ্ধি থাকতে হবে তবেই আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা সম্ভব হবে প্রায় সময় দেখবেন আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোমার এমন প্রিয় বন্দাদেরকে তৈরি করে দাও যাদেরকে তুমি পছন্দ করো তাদের মাধ্যমে তুমি যারা মুনাফিক হবে না যারা ঘুষ বাণিজ্য করবে না দুর্নীতি করবে না বাটপারি সিটারি করবে না চরিত্রহীন হবে না দেশের টাকা বাইরে পাচার করবে না এমন লোকদেরকে তৈরি করে আল্লাহ তাদের মাধ্যমে কোরানের হুকুমতটা বাংলার জমিনে একটাবারের জন্য চালু করে দাও যেহেতু যে কথার উপর ঐক্য হয়েছে প্রথমেই কথার থেকে লড়ে গেছে এখন তো ঐক্য করার প্রশ্নই আসে না যেমন এল ডিবি ঢুকছে এরপরে এনসিপি আছে আরো যারা যারা আছে এরা কি মেনে নেবে আল্লাহর জমিনে আল্লাহর আইন চালু করা বা কোরআনের আইন অনুযায়ী কি করা রাষ্ট্র পরিচালনা করা এরা কি অত সহজে মেনে নেবে মেনে নেবে না তো এই হলো দ্বন্দ্ব আর কোন দ্বন্দ্ব না আসনটা আসন এগুলো কোনো বিষয় না এর জন্য খামাখা না যাই না না বুঝা বুজুর্গদেরকে নিয়ে মুখ খুলবেন না শুনো মানাজ ওলিয়া ফাকা তুবিল হার বুগারি شریف 963 20টা দ্বিতীয় খন্ড স্বয়ং আল্লাহ বলেন আমার ওলি আল্লাহদের ব্যাপারে বুঝে শুনে কথা বলবা যারা ওলি আল্লাহদের ব্যাপারে বদনাম ছড়াইবে অনর্থক তাদেরকে কষ্ট দেবে আর তারা যদি আল্লাহর দরবারে নালিশ দিয়া দে আল্লাহ বলেন আমি একশনে চলে যাব আমি তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করলাম সুতরাং চন্মনায় হাজরতে এই সিদ্ধান্ত আপনারা সবাই যদি বলেন ঠিক হয় নাই আমি বললাম একশো একশো ঠিক হয়েছে কমি মাদ্রাসার সকিও থাকে এর দ্বারা কিছুটা হলো এখন অক্ষুণ্ণ রয়েছে নতুবা ও কয়ের ডাক দেওয়ার পর ওই অর্ধেক গেছে গা কমি মাদ্রাসার সকিওতা দেখতেছেন না বড় বড় মুনাজাররা ঢুকতেছে জমাতে ইসলামের মধ্যে মানে ওকে আমাদের এফতার যাত্রা পর্যন্ত এখন আর কোন ভেদা নাই আমি বলতেছি তারা তাদের আদর্শ থেকে চুল পরিমাণ সরে নাই সরবেও না সরার কোন প্রসেসও নাই সরতে পারবে না এই জন্য কমই অঙ্গনের ওলামাই কেরাম সাবধান হওয়ার দরকার কমি সক্রিয়তা বজায় রাখার জন্য চরমনে হজরতের সিদ্ধান্ত যেটা উনি নিয়েছেন বিকল্প আর কিছু আছে আমি মনে করি না এখনো যারা আশাবাদী আবার উনি ফিরে আসবেন যদি ফিরে আসেন ওনার ব্যক্তিগত বিষয় কিন্তু বের হয়ে যাওয়াটা এই উজুয়াতে আমি উনার জন্য দোয়া করি জাজাকুমুল্লা বলি এবং সঠিক সিদ্ধান্ত বলে